হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু আনন্দ জুয়েলার্স থেকে আপনাদের জন্য দারুণ কিছু ঝুমকা নিয়ে এসেছি। আর এখন তো বিয়ের সিজন, বিয়ের সিজনে এরকম ঝুমকা না দেখলেই নয়। তো সাথে ভাইয়া আছে, উত্তম ভাইয়া।
আসসালামু আলাইকুম। জি আপু, কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া। এই ঝুমকাগুলো আমাদের শুরু হবে কত থেকে?
এটা আছে সাড়ে তিন ভরি।
এটা যেমন আমাদের বাহিরের, তাই না?
জি, এটা বাইরের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
বাহিরের কালেকশন এত সুন্দর। এই ঝুমকাটা দেখুন কতটা সুন্দর, মানে এতটা ইউনিক। নিচের দিকে হচ্ছে একদম সুন্দর করে ভি কাট করা আছে। আর এই যে পুরা ঝুমকাটা, এটা দেখুন, এটা হচ্ছে সাড়ে তিন ভরি। আর আরেকটা দেখালাম যেটা, এটা হচ্ছে আমাদের দেশীয়, তাই না?
জি, এটা একুশ ক্যারেটের মধ্যে।
এটা কেমন আছে? এটার ওয়েটটাও বলে দেন।
এটা আছে দুই ভরি চার আনা।
এটা হচ্ছে দুই ভরি চার আনা। এটাও খুব সুন্দর, দুই ভরি চার আনাতে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি একুশ ক্যারেটের মধ্যে। ওকে, তো এরপরে আরো দেখান আমাদের ভাইয়া।
এই যে অনেক কালেকশন আছে, এটা যেমন নতুন কালেকশনের মধ্যে আসছে, এই যে চেন জুল ঝুমকাগুলো আপনার।
এটাও অনেক সুন্দর, চেন ঝুল ঝুমকা বলে এটা।
হুম, এটা আছে এক ভরি দশ আনা।
এটা হচ্ছে এক ভরি দশ আনা। মানে যারা একটু বড় ঝুমকা দেখতে চাচ্ছেন এই ভিডিওতে দেখতে পাবেন।
এক ভরি দশ আনার মধ্যে
ছোটগুলোও কিন্তু আমরা আলাদা করে দেখিয়েছি।
মানে
খুবই সুন্দর,
ঝুমকাটা হচ্ছে কি, আপনার অনেকে শুধু বাইশ ক্যারেটের জন্য দৌড়ায় যে ঝুমকা, অরিজিনালি হচ্ছে বাইশ ক্যারেটের ঝুমকার ডিজাইনগুলো এত কারুকাজ সুন্দর হয় না।
সুন্দর হয় না, আবার পরলে ভালো লাগে।
আমাদের আমাদের যেগুলো দেশি একুশ ক্যারেটের ওইগুলো হচ্ছে কারুকাজগুলো সুন্দর হয়, দেখতেও পছন্দ হয়।
হ্যাঁ,
আর যেগুলো হচ্ছে বিয়ে বিয়েতে যে কোনো অকেশনালি পরার জন্য ঝুমকাগুলো খুবই সুন্দর।
হুম,
এবার হচ্ছে কি আপনার এই ঝুমকাগুলো আপনার এক থাকি, দুই থাকি, তিন থাকি, এইটাকে মিনিমাইজ করে এক থাকি করা যায়, দুই থাকি করা যায়, যেভাবে যে চায়, মানে অর্ডার করলে অর্ডার ছাড়া মানে আপনারা কাস্টমাইজ করে দিতে পারি।
করে দেওয়া যাবে। আচ্ছা, খুবই সুন্দর ঝুমকা দেখিয়ে দিলাম। এখানে আসলে প্রচুর ঝুমকা আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন, এখানে দেখতে পারেন। আরও এটা দেখাই, এটা এটাও অনেক সুন্দর, এটা দেখতে পারেন। বড় ঝুমকাগুলো আসলে মিনিমাম বাজেট আপনার এক ভরি করতেই হবে, না হলে কিন্তু এত সুন্দর ফিনিশিং হবে না।
হুম, আপনার কানে পড়লে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে কানে পড়লে।
অনেক সুন্দর লাগছে এই ঝুমকাটা। আচ্ছা, এটা কেমন ওয়েট ভাইয়া?
এটা আছে এক ভরি দেড় আনা,
এক ভরি দেড় আনা এটা।
এক ভরি দেড় আনা।
এই যে খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে আপনাদেরকে। তারপরে এখানে আছে প্রচুর কালেকশন, ছোট্ট ঝুমকা, ছোট্টর মধ্যে চাই যারা। এই যে এটা, এটা কেমন হবে? এই যে এটা আরো সুন্দর। এই ঝুমকাগুলো খুবই ট্রেন্ডি, খুব চলে এই ঝুমকাগুলো, খুব সুন্দর দেখতেও।
আরো সুন্দর। এইটার মধ্যে দেখেন ঝুমকাগুলো অনেক সুন্দর, কারু কারুকাজগুলোকে দেখলেই বুঝতে পারবে যে আসলে কারুকাজগুলো কি আছে।
আচ্ছা, হুম,
ঝুমকা হলেই হয় না, ঝুমকার মধ্যে ভিতরে কাজগুলো দেখতে হয় যে ভিতরে কি কাজ আছে, কাজগুলো কত সুন্দর, এটা পরলে পরে কেমন লাগবে, সেটার উপরে ডিপেন্ড করবে অনেক কিছু ঝুমকার।
সো অবশ্যই শোরুমে আসবেন। আসলে এত এত ঝুমকার কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো এরকম হয়ে যাবে। এই যে সব থেকে ভাইরাল পৃথিবী ঝুমকা এখানে কিন্তু পাবেন ভাইয়াদের এখানে।
এই যে আরেকটা আছে পৃথিবী ঝুমকা, এই যে কানে পরলে একদম ওয়াও কালেকশন।
আসলে অনেক সুন্দর লাগছে।
তো এরকম কালেকশন আপনারা প্রচুর পেয়ে যাবেন, অবশ্যই আনন্দ জুয়েলার্সে আসবেন, আর শোরুমে তো ভাইয়াকে পেয়ে যাবেন ঝুমকার সেকশনে। তো অবশ্যই চলে আসবেন শোরুমে আনন্দ জুয়েলার্স। এটা হচ্ছে হটলাইন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। আর শোরুমটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।